কেটে দিল কে? হ্যাঁ, কেটে দিল কে? হ্যাঁ, কেটে দিল কে? হ্যাঁ, বুঝিনি। হ্যালো, গার মনে করলাম আগুন জ্বলে যাচ্ছে। লাস্টে তেইশ টাকা দুই ঘন্টার জন্য এমবি কিনলাম। এমবি নিয়ে আর মোবাইল একবার বাইরে গেছি, বাইরে তিন দোকানে গেছি, দোকানে বাইরে আবার আইসি, আইসি থেকে আবার ফের দোকানদারের নেট নেই, দোকান খুলেছি, খুলে নেট দিয়ে তাও নেই। আবার ফ্রি বাইরেছি, বাইরে এসে আবার এমবি ভরেছি, এমবি মোবাইল কিনেছি দুই ঘন্টা তেইশ টাকা দিয়ে কিনে তোর ভিডিওগুলি দেখলাম, তারপরে কত কি করলাম, তারা সব ভিডিও পাঁচবার করে চুমো খেলাম, তারপরে তোকে রিং দিলাম, তারপর তুই ফোন ধরলো নি, তারপর তোকে সিমে ফোন দিলাম। I love you. কে এই কুত্তি কথা কয় না, নেটে ফোন দিয়া নেট আসেনি, নেট তো আইসে তোর না, ঘুম পারবা? হুম, নেটে ফোন দিয়া নেটে ফোন দিয়া ই ধরো, হোয়াটসঅ্যাপে ধরো, দেবো কখন? হুম, হ্যালো হ্যালো, কে রে কথা কয় না কে? সকালে ফোন।
হুম।
হ্যালো,
হুম।
কি করতেছিস? কত
কি করছি কোন তো কি করছি?
খাচ্ছিস?
কি খাচ্ছি?
হুম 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 মুড়ি খাচ্ছিস? না রে,
খাওয়া কোন?
কি খাচ্ছিস কি খাচ্ছিস কহ?
আচ্ছা।
এরিয়ার লাইন করতে গেছিলাম, ভাত খাচ্ছিস? মুড়ি খাওয়ার কোনো আওয়াজ নেই, এমনি শক্ত জাতীয় কিছু খাওয়ার আওয়াজ নেই, তাহলে ভাত খাচ্ছিস।
কোন?
হুম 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 হুম
কি হয়?
আমি
হুম।
দোকানে।
কি হয়?
হুম,
কি হয়?
কি বুঝিনি?
কি হয়েছে দোকানত?
বসে থাকি। হ্যালো,
হুম।
দে
কি?
দে,
আচ্ছা।
তাই কি? হুম, পানি খাবো।
আমি খেয়ে
পানি টানি খাইয়ে কণ্ঠটা একদম ইজিলি করে এমন করে চুমু দিব।
মারে।
হ্যালো ভাই।
আসসালামু আলাইকুম ভাই,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই। কি করলেন জানায় না তো, আপনার জন্য বসে আছি এতক্ষণ ধরে, জানেন
আপনাকে আমি ফোন দিছি, আপনার ফোন বিজি পাচ্ছে বুঝছেন।
ও, আমি আপনার জন্য বসে আছি, একবার ফোন দিলাম যে কি অবস্থা, তো এখন বসে আছি।
আপনি কয়েকবার করে ফোন দিছি, ফোন দিয়ে ফোন খালি বিজি আসতেছে বুঝছেন। তো আপনার সাথে কথা বলতে পারতেছি নি
ও ও হ্যাঁ, আবার কি করলেন আপনি?
আমি। ওটা তো ফোনে বুঝছেন,
হ্যাঁ হ্যাঁ,
উনিরা তো কষ্ট, উনিরা কোনো মতেই মনে করেন কষ্ট না যে আজকে ঠেকাবো বুঝছেন, আমি ঠেকাতেই পারতেছি নি।
হ্যালো ভাই। ও, এখন কি করবেন?
আপনি ওর নাম্বার দিচ্ছি দেখেন তো একটা দিন ঠেকায় নাহি, মানে আমার হেনতেন যাওয়া সম্ভব না বুঝছেন, আমার মেলা দূর তো বুঝছেন।
ও আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, দাঁড়ান দেখে আপনার জানাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ আপনি দেখেন যে খালি কালকে দরকার, আমি দশটার সময় যাচ্ছি আমি, কথা বুঝছেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম
হ্যালো
ময়না।
হ্যালো,
হ্যাঁ কেমন আছো তুমি?
হুম, ভালো আছি। আমার নাম্বার কার দিচ্ছেন?
খাওয়া দাওয়া করেছো?
না খাইনি।
বুঝিনি।
আমার নাম্বার কার দিচ্ছেন?
কাক দেবো
গেম খেলেছে আমার সাথে,
বুঝিনি।
গেম খেলেছে,
এই কি একটা কথা কইলে গেম খেলতে বুঝলাম না তোমার কথা।
মিথ্যা কথা বলবো না।
হুম,
আমার বন্ধু নাকি আমার টাকা ফোন দেয়নি। বুঝ যাবে রে
কিরা ফোন দিছিলি?
কি হচ্ছে,
বলছি কিরা ফোন দিছিলি?
কি যেন নাম বললো ভুলে গেছি,
কি নাম বলেছে?
কি জানি ভালো মতো অতটা বুঝতে পারিনি।
নাম শোনা লাগে না, কি নাম বলেছে?
তোমাকে ফোন দিতে চাইলে তো ফোন দেয়নি।
না আমাকে অনেকে ফোন দিইনি।
সবই জানে সে আমার বিষয়ে, আমার বাড়ি কোথায়, আমার নাম কি,
ফোন দিছিলি কিরা?
কি যেন একটা নাম বললো, অতটা স্মরণ নেই আমার। কি জানি বললো।
ওই নাম্বারটা আমার কাছে দিস তো দেই।
লাস্টে হচ্ছে তিরাশি
লাস্টে কত
তিরাশি।
কত কত ফের ফের ক
দেখা লাগবে, দেখেছি। এ আমরা করছে রে
নাম্বারটা মেসেজ করে মেসেজ করে দাও তোমার কাছে।
অর্ধেক।
তোকে এত ভালোবাসি আর তুই কস।
দেখিচ্ছি দেখিচ্ছি।
হ্যাঁ ময়না
Zero one seven
zero one seven
four seven
four seven
nine three two seven eight three
nine three two seven eight three
eight three
eight
three.
eight three.
হ্যাঁ
এ এটি তো ওই নাজমুলের নাম্বার।
হুম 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 হুম
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওইটাই এখন।
ও চিনিস না ওকে? ওই যে বাসের ঘরের ছবি ই করেছিলাম তো দিছিলাম,
হুম
যে বাসের ঘরের ছবি বানা দিছিলাম তোর কাছে, ওইটা ওর বাসের ঘরের ছবি। ওই ওই বাসের ঘরে তো ছবি উঠে ছবি তোর সাথে এক এক ছবি আমি তোর কাছে পাঠাইছিলাম। ওর বিয়ের বিয়ের খাতে যায়। ও আর আমি খুব ক্লোজ বন্ধু, কিন্তু আমার নাম্বার নিলে কিভাবে, আমি তো কোনো নাম্বার দিইনি, কিন্তু ওর নাম্বার আসলে ও আর আমি এমন একটা বন্ধু। তা আর হয়তো হয়তো বয়স হালকা ছোট, কিন্তু আমি লেখাপড়া করতাম, ও কাজ করতি, ইটের কাজ করতে না তো করতাম না যে হচ্ছে দরকার কাজ
পরে কথা হচ্ছে, পরে কথা করছি, দাঁড়ান
কখন
পরে।
স্যার খাই ফোন দিয়ে। হ্যালো হ্যালো,
হ্যাঁ
তোকে আমি কই শোন, আমি মোবাইলে টাকা উঠাতে পারছিস না, ভয় খেয়ে টাকাই উঠাইনি, আমি খালি মিনিট ভরতেছি।
আচ্ছা বাবা, ইয়ে করবেন, এটাতে হোয়াটসঅ্যাপ করবে বলেছিলাম, তাহলে তো ফাঁকাতে কথা বলা লাগে না।
আচ্ছা আমি আমি হোয়াটসঅ্যাপ করতেছি, শোন কথা কো কথা আবার আবার উনিশ মিনিট কাট ভরলাম তো, তে কি একত্রিশ মিনিট এই কথা শোন। সেক্ষেত্রে আমি আমার জায়গায় যদি থাকতো, তুই যে কথাগুলি করলু তোর মাকে আমি বকেছি, সত্যি কথা আমি আসলে সেই সময় আমার সেন্স ছিলি না। আর তোর কোনোদিন বকেছি কোনোদিন এরকম মনে হয় তুই দেখ, আমি তো কোনো সময় বকেছি, আমি গালা গালাগালি করেছি বা রাগারাগি করেছি, বকিনি কিন্তু আমি, কিন্তু সেই সময় বকেছি আমি তোর মাকে, এটা সত্যি কথা, কিন্তু আমার সেন্সে বকিনি আমি কোনোদিন। আমি জানতে ছাড়া আমি কোনো মানসিক বকেছি এরকম রেকর্ডও খুব কম, কিন্তু কোনো কারণ বশত আমি বকি ফেলা দিছি বা একটা গালি বন্ধ করে ফেলাইছি।
তারপর তাৎক্ষণিক তাতে মাপ চাইছি। এটা হচ্ছে আমার একটা অভ্যাস ছিলাম আমি। কি কাম এগুলি করতাম আমি নিজেও জানি, আর কি কাম এগুলি হইতে আমি নিজেও বলতে পারিনি। তো তুই ওই রেকর্ডগুলি যে তোর মানে বাবা মা শুনেছে, এর জন্য যে আমি মানে আমার মনে হত কয় না যে আর তোর বাবা মার সামনে আমি মুখ দেখাতে পারবো।
হুম।
মানে আমি জানি শুনে কি তোর মা অত্যন্ত ভালো মানুষ নিঃসন্দেহে। মানুষকে আমি মানুষের আল্লাহর রহমতে আমার চেহারা দেখলে হয়তো আমার ধ্যান ধারণা আসে যে এই মানুষটা ভালো কিনা এই মানুষ খারাপ। কথা বললে আমি বুঝতে পারি যে এই মানুষটা আসলে কতখানি সঠিক। তা আমি সেক্ষেত্রে তোর মার সাথে একদিন কথা কইছি বা কয়েক একদিন বা দুই তিন দিন কথা কইছি, ভালো, নিঃসন্দেহে ভালো মানুষ, এর থেকে ভালো মানুষ হয় না।
না, মা বলেছে যে হতে পারে, মা বলেছে যে তখন আব্বু যখন বলেছে তখন মা বলেছে
এখন এই জায়গাটা মনে করে কি আমি একটা চরম ভুল করে ফেলাইছি, মানে আমার আমার দ্বারা সম্ভব লে যে তোর মার সামনে আমি দাঁড়াই, এটুকু সাহস আমার নেই। দাঁড়াই বা মাথা উঁচু করে কথা কই, এই কথা কওয়ার মতো আমার শক্তি নেই। আমি আসলে তোকে আমি একটা কথা কই, আল্লাহ আমাকে হয়তো পরীক্ষায় ফেলাইছে, আমাকে আল্লাহ কি দিয়ে বানাইছে বা আমি কি রকম সাল আল্লাহ ভালো জানে, আর আমি নিজেও জানি। কিন্তু আমার জীবনে আমি চাই যেরকম হয় না সেরকম, খালি আমি জীবন ভোর পরীক্ষা দিতে দিতেই আসতেছি। আমার হয়তো কপাল খারাপ বা আল্লাহ আমাকে ধৈর্যের পরীক্ষা লিখছে, হয়তো ধৈর্য একদিন আমি পাশ করবোই। আর তুই যদি আমার সত্যি সত্যি বাগদাতা হয়ে থাকিস, তোরা আমার যদি লেখন হয়ে থাকে, একশো পার্সেন্ট আমি বিশ্বাস করে তুই আসবই। এটা আমি আমি আজীবনে স্বীকার করে রাখি। তো যতই আমি মুখে অস্বীকার করি, কারণ আমি পৃথিবীর মধ্যে যতই যার সাথে কথা কইছি, একমাত্র অন্তরে আঘাত করার মতন তোর কথাগুলি আমার লাগেছে। আর তোর জন্য আজ আমি পাগলের মতন বেড়াচ্ছি, ইরুর আমি স্বামী খালি আমার শান্তি খুঁজে বেড়াচ্ছি জানিস। আজ সাত আট দিনে বেশি বেশি যার মধ্যে অটো বিক্রি করে তার মধ্যে তিনি আমার মনের মধ্যে কিরকম যেন অশান্তি, আমি শান্তি পাচ্ছি না। আমি মনে করি আমার বাপের জোড়া ধরে পাও ধরে কাঁদতেছি, আর বড় ভাই পাও ধরে কাঁদতেছি, আর বড় ভাই আমাকে মাইরি মনে করে হাসপাতালে পাঠাতেছে, তারপর আমি তার পাও ধরে মাপ চাচ্ছি, আমি মাপ চাচ্ছি। কিসের জন্য এরকম হচ্ছে আমার ক? অপরাধ করলেও আমি কিন্তু পুরা জিন্দিগি আমি ঘাটলাম আমার জীবনে, যে আমার জীবনে কোন জায়গায় আমি ভুল করে আইছি কিনা আমি হিসাব করে মিলাতে পারিনি যে আমি কোন জায়গায় ভুল করে আইছি। যে ভুল করছি সে ভুলের সমাধান করে করে আইছি। তাতে কোনো মানুষের সাথে আমার মনে হয় না যে আমার জীবনে এক কথা লাগেছে, কিন্তু আজ সর্বোচ্চ আমার মনে হয় কি একমাত্র তোর মার কাছে অপরাধ করেছি, কিন্তু আমার জ্ঞানে করিনি, আমার মনে হয় হয়তো সে সময় অন্য সেন্সে কাজ করেছিল বা কোনো একটা অদৃশ্য কিছু যে কোনো একটা কারণবশত আমি কাজ করেছি এগুলি, কিন্তু আমার জানতে সময় কোনো মানুষের মনে কষ্ট দেওয়ার লোক আমি আমি এটুকু বিশ্বাস করি। আমি মারা যেতে পারি না, দাঁড়ার পর মারা যেতে পারি, কিন্তু কোনো মানুষের সাথে মনে কষ্ট দিয়ে চলার লোক আমি না। আল্লাহ আমাকে এইটুক দিছিল, এই শক্তিটুক দিছিল, কিন্তু এই শক্তিটুক আমি ধরে রাখতে পারছিলাম না সেই সময়।
লাগে না তো।
চাই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। ওরে ঘর দিলা সংসার দিলা অনন্ত বাসনা দিলা।
হ্যালো,
হ্যাঁ,
হ্যাঁ, কি করো?
শহরে।
হুম,
শহরে।
বুঝিনি,
আমি শহরে
কি করো?
বলো না, শহরে এসেছি।
এখন করো কি?
গাড়ি করে বাড়ি করছি।
তো ওই ইয়ে কি জানি করলাম, ওকে ফোন দিছিলি নাজমুল? নাজমুল কি ফোন দিছিলি তোমাকে?
না
নাজমুল কি তোমাকে ফোন দিছিলি?
না, ফোন দেয়নি।
ফোন দেইনি। বাড়ি তুমি বাড়ি যাবা না কখন?
এই তো দশ মিনিট।
মানে এখনই বাড়ি যাচ্ছ?
হ্যাঁ, গাড়ি করে যাচ্ছি।
হ্যাঁ বলো। আমি
হ্যাঁ,
না, আমি এই যে দোকানে পারে, স্কুলে পারে।
কি হয়?
হ্যাঁ,
কি হয়?
কি হয় মানে বুঝলাম না।
করে
এই যে হাঁটতেছি রাস্তায়।
খাওয়া
হ্যাঁ, আর বুঝলাম না।
খাওয়া।
আচ্ছা একৃতি তুই না তো কোনো তোর ওই জন্ম তারিখের ডেট কত কত গুলো তো মনেই নি রে। ওই দুই দশ কত দুই হাজার চার। হ্যাঁ
মাসের কথা করছি
না, শান কুলো দুই দশ দুই হাজার চার না কি কুলু?
না,
তে
দুই দশ তাহলে কত হয় দেখবেন বুড়ি
বুড়ি হোক তো কত হবে? তিন।
হ্যাঁ,
তিন হবে নাকি?
কিসের পর? উনিশে পড়বে তাহলে কথা হচ্ছে।
এই আমি কই তোর তো উনিশ বছর হবে তাইলে?
হ্যাঁ,
হ্যাঁ, উনিশ বছর পূর্ণ হবে, সেক্ষেত্রে হম তাহলে তো দুই দশ চারই তো হওয়ার দরকার।
হিসেব কর,
হ্যাঁ, চারই তো হয়,
হিসেব কর, হিসেব কর।
তাই তো হয়।
পরে কথা হচ্ছিল ওই যে।
উম ওই সিমে ফোন দিবে। হ্যাঁ,
আচ্ছা।
I love you. ক কইছি ক।